দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখির কাষ্টমে বান্ধো না দয়াল আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখির কাষ্টমে বান্ধো না দয়াল আমারে। ও দয়াল বান্ধো না আমারে, দয়াল বান্ধো না আমারে, বান্ধো না আমারে। ও দয়াল বান্ধো না আমারে। তুমি শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সওদা করতে সেই দোকানে দিলে আমায় ছাড়ি। তুমি শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সওদা করতে সেই দোকানে দিলে আমায় ছাড়ি। আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ার সংসারে। আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ার সংসারে। আখির কাষ্টমে বান্ধো না দয়াল আমারে। ও দয়াল বান্ধো না আমারে, দয়াল বান্ধো না আমারে, বান্ধো না আমারে। ও দয়াল বান্ধো না আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখির কাষ্টমে বান্ধো না দয়াল আমারে। ও দয়াল বান্ধো না আমারে, দয়াল বান্ধো না আমারে, বান্ধো না আমারে। ও দয়াল বান্ধো না আমারে। তোমার হুকুম ছাড়াও গাছের একটা পাতাও নড়ে না, শিশির কণা মেঘের বাদল কিছু ঝরে না। তোমার হুকুম ছাড়াও গাছের একটা পাতাও নড়ে না, শিশির কণা মেঘের বাদল কিছু ঝরে না। জানি না কার ইশারায় সওদা করা হইল না এই রং বাজারে। জানি না কার ইশারায় সওদা করা, ও দয়াল ও দয়াল, জানি না কার ইশারায় সওদা করা হইল না এই রং বাজারে। জানি না কার ইশারায় সওদা করা হইল না এই রং বাজারে। আখির কাষ্টমে বান্ধো না দয়াল আমারে, ও দয়াল বান্ধো না আমারে, দয়াল বান্ধো না আমারে, বান্ধো না আমারে, ও দয়াল বান্ধো না আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখির কাষ্টমে বান্ধো না দয়াল আমারে, আখির কাষ্টমে বান্ধো না দয়াল আমারে।